নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ভ্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি আমার এই চ্যানেলে সুস্মিতাস ভ্লগ উনত্রিশ এই চ্যানেলে আমি যখনই কোনো গোল্ড জুয়েলারি কালেকশান মানে শেয়ার করি তোমাদের সাথে, তোমরা অনেক ভালোবাসা দাও, আমার অনেক অনেক সাপোর্ট করো আর অনেক অনেক কমেন্ট করতে থাকো। এই যে ভাইরাল পলাগুলো নিয়ে আমার মানে কমেন্ট, আমাকে যে কতজন কমেন্ট করেছে তা তোমাদেরকে কি বলবো। তো আমি এটা এখন দেখো চলে এসেছি কালীগঞ্জ বাজার প্রমিলা জুয়েলার্স প্রসেনদার দোকানে। তো এই প্রসেনদার দোকানে এখনও কিন্তু এই ভাইরাল পলা পেয়ে যাবে। তো যাদের এই ভাইরাল পলা পছন্দ তারা এখনও কিন্তু প্রসেনদার প্রসেনদার সাথে যোগাযোগ করতে পারো, কারণ এখন তো সোনার দাম অনেকটাই বেড়ে গেছে। এটা কিন্তু কোথাও বেড়াতে যাওয়ার জন্যে বা ডেইলি আবার রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো। এটা কিন্তু তিন জোড়া নিলে পনেরোশো পঞ্চাশ আর এক জোড়া নিলে ছশো এরকম সামথিং কিছু, আমার ঠিক মনে নেই। তো আমি ভাবলাম যে এই এই ভিডিওটা আমি যখন আগে ছেড়েছিলাম তখন তোমরা অনেক সাপোর্ট করেছিলে, অনেক ভালোবাসা দিয়েছিলে। তা ভাবলাম কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কেউ মিস করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমরা অনেক অনেক কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখেছো, কেউ যদি মনে করো যে রেডের উপর নেবে না, তাহলে তারা এই গ্রিনের উপরেও নিতে পারো। এটাও কিন্তু বেশ সুন্দর আর একদম পুরো সিম্পল ডিজাইনের মধ্যে গেছে, আর এগুলো কিন্তু ভালো বেশ। তো আমি তোমাদের জন্য আবারও একবার এগুলো আর শেয়ার করে দিচ্ছি। তো কার কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। যদি কোনো আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে তোমরা প্রসেনদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা দেখেছো শাঁখা পলার উপর দিয়ে গেছে, কতটা সুন্দর গেছে ডিজাইনটা। এটাও কিন্তু আমার বেশ পছন্দ, হাতে একটা করে পরলেই হয়ে যাবে, আর কিছু পরার দরকার হবে না। আর এটাও পলার উপরে গেছে, এই ডিজাইনটাও বেশ সুন্দর। আর এখন হয়তো অনেক কটাই প্রসেনদার দোকানে বিক্রি হয়ে গেছে, তো তোমরা যোগাযোগ করতে পারো প্রসেনদার সাথে। আমার কিন্তু এই ভাইরাল পলাগুলো পার্সোনালি খুবই পছন্দ, তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানিও। আর এটা গেছে মেরুনের উপর, এই কালারটাও কিন্তু সুন্দর। যারা রেড পছন্দ করবে না, মেরুনের উপর নিতে চাও, তারাও এটা নিয়ে নিতে পারো। আর এটা কিন্তু বেশ ভালোই ট্রেন্ডিংয়ে চলছে, আর এখন তো অনেক কিছু ট্রেন্ডিংয়ে চলছে। এটা বেশ কয়েকদিন আগেও ট্রেন্ডিংয়ে চলেছিলো, আর এখনও সবাই এর ডিমান্ড রয়েছে, সবাই নিতে চায়। আর এটা দেখেছো, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, একদম পুরো সিম্পলের উপর গেছে। তা প্রসেনদার কাছে আমি যখনই যাই তখনই কিছু কিছু গোল্ড কালেকশান তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করে আনি। তো তোমরা যেহেতু অনেক ভালোবাসা দাও, সাপোর্ট করো, তো চলো এরপর তোমাদের সাথে কিছু পেন্ডেন্ট শেয়ার করি। এটা এই পেন্ডেন্টটা দেখেছো ওঙের উপর গেছে, কতটা সুন্দর সিম্পলের মধ্যে। আর তারপরের পেন্ডেন্টগুলো দেখো, এই পেন্ডেন্ট দুটো তো আমার একেবারে খুব খুব খুবই পছন্দ হয়েছে, একদম পুরো লাভ চিহ্নর মধ্যে স্টোন ওয়ার্ক কাজ করা গেছে, খুবই সুন্দর। চলো তারপর তোমাদের সাথে কিছু ইয়াররিংয়ের ডিজাইন শেয়ার করি, যেগুলো একদম পুরো লাইট ওয়েট। তো লাইট ওয়েটের মধ্যে দেখো এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে গেছে ওই ফার্স্ট কানেরটা, কতটা লাইট ওয়েটের মধ্যে বুঝতে পারছো। আর এখন যা সোনার দাম বেড়ে গেছে, লাইট ওয়েট ছাড়া তো আমাদের হেভি ওয়েট নিতেই পারবো না, কারণ অনেকটাই সোনার দাম হাই হয়ে গেছে।
তো এই ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে, একদম পুরো সিম্পলের উপর গেছে। তো চলো এটার ওয়েটও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো এক গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, এটাও একদম প্লেনের উপরে গেছে। তো চলো একা একটা একটা করে কানে দেখাতে গেলে অনেক টাইম চলে যাবে, একসাথে তোমাদেরকে অনেক কটা কানের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে দেখো পুরো একটা বাক্স নিয়ে চলে এসেছি, এখানে অনেক রকমের ডিজাইন রয়েছে। তো তারপরে চলে এসেছি যেটা ভাইরাল পলা, আবারও একটা ট্রেন্ডিং, সবাই মানে কারণ সবার হাতেই একটা করে পলা আংটি থাকে, যেটা একদমই লাইট ওয়েটের মধ্যে থাকে, দুশো তিরিশ মিলিগ্রাম, দুশো মিলিগ্রাম, তিনশো, চারশো, যে যেমন নিতে পারবে। যেমন আমি একটা পলা আংটি বানিয়েছি চারশো আশি মিলিগ্রাম, যেটা অনেকটাই হেভি ওয়েটের, যেটা দুশো চল্লিশ মিলিগ্রামের মধ্যেও পলা আংটি হয়ে যায়। আমি অনেকটা হেভি ওয়েটের মধ্যে বানিয়েছি, খুবই সুন্দর ডিজাইনগুলো। এর মধ্যে থেকেই একটা ডিজাইন পছন্দ করে আমি প্রশান্তার দোকানে বানাতে দিয়েছিলাম। তো ব্লগটা দেখতে থাকো, আমি তোমাদেরকে বলে দেবো যে আমি কোন ডিজাইনটা বানিয়েছি। এটা দেখেছো গ্রিনের উপর গেছে, আর এটা কিন্তু ছোটো, একটু ছোটো মানে আঙুলেই হবে। আর এটাও দেখেছো একদম সরু প্লেনের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা। তো তারপরে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু বেশিরভাগ সব রেডের উপরে রয়েছে। আর রেডের উপরে যেমন ভালো লাগে তেমন কিন্তু যেগুলো হালকা সি গ্রিনের উপর যায় সেই পলা আংটিটাও খুবই সুন্দর, আমার সেটারও খুব ভালো লাগে। তো তারপরেরটাও দেখেছো মেরুন কালারের উনিশ নম্বর সাইজ রয়েছে, দুশো তিরিশ মিলিগ্রাম। আর লাস্ট পলা আংটি এটা আমি ঠিক এমন ডিজাইনেরই বানিয়েছি। তো চলো তারপর তোমাদের সাথে কিছু টার্সেল লকেট শেয়ার করব। এই টার্সেলগুলো কিন্তু বেশ সুন্দর, দেখো কতটা সুন্দর লাগছে, এটা কিন্তু আমার বেশ পছন্দ। আর তারপরে ডিজাইনটাও এক গ্রাম সামথিং দেড় গ্রামের কাছাকাছি রয়েছে, খুবই সুন্দর। এগুলোও টার্সেল লকেটগুলো লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আমি আজকে তোমাদের যে কটা ডিজাইন শেয়ার করব সবই কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখন হেভি ওয়েটের দেখানো সম্ভব না। এটা একটু হেভি ওয়েটের রয়েছে, ডিজাইনটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো তারপর আবারও ট্রেন্ডিং পার্লের সীতাহার তোমাদের সাথে শেয়ার করব। যেই সীতাহারটা দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের মধ্যে রয়েছে। এই পার্লের সীতাহারটা একদমই লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দেখেছো নিচের পেন্ডেন্টটা কতটা সুন্দর, আর মাঝে কিন্তু ডিজাইনগুলোও সুন্দর, আর এই পুঁতিগুলোও কিন্তু একদম পুরো সাদার উপরে রয়েছে। তো তোমাদের পার্লের সীতাহার কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তারপরের পার্লের সীতাহারটা এটা রয়েছে তিন গ্রাম পাঁচশো, আর তার পারের পরের পার্লের সীতাহারটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো এরপর তোমাদের সাথে কিছু মান্তাসা শেয়ার করি। মান্তাসার ডিজাইনগুলো আমি আগের ব্লগেও শেয়ার করেছি, তো ভাবলাম আজকে যেহেতু মিক্সড করে শেয়ার করছি তাহলে এই ব্লগেও দিয়ে দিই। তো এই যে তোকে এই মান্তাসাটা আমি হাতেও পরে নিয়েছি। তো চলো।